তোমরা দেখতে পাচ্ছ কেনিয়ার একটা গ্রামের লোকেরা জলের সরবরাহ পানীয় জল সরবরাহ করতে চলেছে তারপর আমরা কেনিয়ার এই অংশে বেশ কিছু ওই খনন করবার পরে আমরা কিছুটা দক্ষিণে নেই স্কুল স্কুলগুলোতে গেলাম আর অবশ্যই বলবো তারা আমাদের দেখে খুব খুশি হয়েছে সবাইকে স্বাগত জানানোর জন্য ধন্যবাদ আমি বুঝতে পারছি না কি করে রিয়াক্ট করবো তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমরা আসার জন্য এই গ্রামে একটা ওয়েলকাম সেরিমনি হয়ে গেল আর নোলান তার মধ্যে অংশ নিয়ে নিল তার মধ্যে নোলানকে দেখতে সব থেকে অক তোমরা সবাই ভালো থেকো একজন টিচার আমাদের দেখালো কিভাবে সবাই জল আনে সেটা এই নদীটা থেকে যার জল খাবার একদমই উপযুক্ত নয় এখান থেকে ছাত্রছাত্রীরা জল খায় হ্যাঁ এটা তো পাগলামি হ্যাঁ আপনি জানেন স্টুডেন্টদের ডায়রিয়া টাইফয়েড নানা রকম ইনফেকশন হয় অবস্থা কিন্তু জীবনে বাঁচার জন্য জল তো লাগেই এই পরিস্থিতিটা দেখে আমাদের খুবই খারাপ লাগলো এই অস্বাস্থ্যকর জল খাওয়ার ফলে বাচ্চাদের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং কখনো কখনো সংক্ষিপ্ত হয়ে পড়ে কিন্তু অন্তত এই গ্রামের জন্য আমরা এই পরিস্থিতিটাকে বদলাতে চলেছি বৃষ্টি হচ্ছে মাটির উপরে জল উঠ্যা আসার পরে সেগুলো ধরে রাখার জন্য আমরা এই বড় ব্যারেলগুলোকে নিয়ে এসেছি যেগুলো ওয়াটার টাওয়ারে আর অপরিষ্কার জলে জামা কাপড় কাচতে হবে না নাও টানো নোলানের মায়ের সঙ্গে তুলনা করলে এটা কত ভারী হবে প্রায় 2 টন নোলানের মায়ের সমান ও গড আমি কিন্তু তোমাকে এখান থেকে ফেলে দেব ঠিক আছে হয়ে গেছে হ্যাঁ রেখে দাও আমরা কে নিয়ে আরো 20 টা ওয়েল খনন করলাম আর সেটা করবার জন্য একটা বড় ড্রিল মেশিন দিয়ে মাটির গভীরে কয়েকশো ফুট নীচে উদ্দি খনন করলাম আর একটা বিশুদ্ধ পানি ও জলের বিশাল উৎসের সাথে জুড়ে দিলাম তারপরে আমরা পাইপের সাথে এটাকে জুড়ে দিলাম যাতে আফ্রিকার সবাই এই জল খেতে পারে আর সেটা তুলতে পারে ঠিক রকম ভাবে দেখা যাক এটা কিরকম খেতে প্রায় তিন গ্যালন জল এই ওয়েলটা এই গ্রামের শুধুমাত্র চারশো বাচ্চার জন্যই নয় বরং এই স্কুলের প্রতিবেশী গ্রামগুলোর বাচ্চারাও এই জল ব্যবহার করতে পারবে আমাদের জল দেওয়ার জন্য থ্যাংক ইউ থ্যাংক ইউ কি আছে এটা প্রায় তিরিশ বছর ধরে অনবরত জল সরবরাহ করবে আপনারা হয়তো এটা ভাবছেন করা সম্ভব হয়েছে কারণ মানবতা সর্বদা পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছে তোমার সাকসেস এর পেছনে রহস্যটা কি সত্যি বলতে তুমি যা ভালোবাসো তা সততার সাথে করতে থাকো আর তুমি বুঝতেও পারবে না সাকসেস কখন চলে এসেছে দেখো এটাকে আমি একদম কাছে নিয়ে আমাদের দেখতে পাচ্ছ এটা তোমরা নিজেদেরকে দেখতে পাচ্ছ আমরা এই গ্রামের জন্য ওয়েল খনন করতে সক্ষম হয়েছি এবং এই গ্রামের জন্য এবং আরো এরকম বারোটা গ্রামের জন্য আর যখন আমাদের ওয়েল খনন করা শেষ হলো আমরা তো স্কুলগুলোকে কিছু ব্র্যান্ড নিউ কম্পিউটার দিয়ে সাহায্য করার চেষ্টা করলাম আচ্ছা আরো খুশি হবে তো খুশি হবে খুব খুশি পরিস্থিতিটা ধন্যবাদ আর তাছাড়া প্রত্যেকটা ক্লাসে একটা করে হোয়াইট বোর্ড আর একটা করে প্রজেক্টর দিলাম তোমাদের এই প্রজেক্টর ভালো লেগেছে আমরা আগে চক ব্যবহার করতাম তাতে খুব ধুলো হতো কিন্তু এখন সবকিছু পরিষ্কার রয়েছে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি কোনো সমস্যা নেই আমরা খুব কমই করতে পেরেছি তারপরে যখন আমরা 45 নম্বর ওয়েলটা খনন করবার জন্য সাইটে গেলাম তখন আমরা বুঝলাম পরিস্থিতিটা আরো কঠিন যখনি তাদের জলের দরকার পড়ে উপরে আরো কয়েক মাইল যেতে হয় আর এই যাত্রাটা একটা বিশাল পাহাড়ের মধ্য দিয়ে হয় আমি খুব সকালে ঘুম থেকে উঠে পড়ি ওই চাটেনাঘাট কারণ তাড়াতাড়ি আমি যেতে স্কুলে জল নিয়ে আসতে পারি এখান থেকে ই করছিলা ওরা আমাদের দেখালো যে ওরা কিভাবে জল নিয়ে আসে তোমাদের এই যাত্রাটা দিনে কতবার করে করতে হয় দিনে দুবার দিনে দুবার করে ওরে বাপড়ে তাহলে স্টুডেন্টরা এই জিনিসগুলো না ওহ ওরে বাপড়ে বাপড়ে এই রাস্তাটা তো খুবই খাড়া বাপড়ে এই পাহাড়ি রাস্তা যেন শেষই হচ্ছে না আমাদের রোজ করতে আমরা দেখি অবাক হচ্ছিল যে এই যাত্রাটা কত এই জলটা পানের পক্ষে উপযুক্ত নয় তোমরা সাধারণত তো এখান থেকে জল ভরো হ্যাঁ আর জল ভরার পরে এই ঝাকগুলোর ওয়েট হয় প্রায় 40 পাউন্ড যেগুলো এই বাচ্চাগুলোর পক্ষে বইয়ে নিয়ে যাওয়ার দেখব আর যেই জাগুলো ভর্তি হয়ে গেল আমাদের আবার ফিরে আসার সময় হয়ে গেল তাড়াতাড়ি করো চলো আরে এতো দেখছি একটু খাবেনি না না আমি করব আমি করব আর তারপরে গিয়ে মাত্র দশ ফিট দূরত্বে তাহলে এরা এখন এখানেই জল ভরতে পারবে আমি খুবই ক্লান্ত আর তারপরে আমরা পরের গ্রামে গেলাম যেখানে আমরা ছেচল্লিশ তম ওয়েল খনন করব কিন্তু সেখানে আমরা সতীটা তারা এর জল এখন বেশি মনে হচ্ছে না কিন্তু যখন বর্ষাকাল আসে আসে তখন জল তীব্র গতিতে আর আর এই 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 ব্রিজটাকে ভাসিয়ে নিয়ে যায় ব্রিজটা ব্রিজটা এত গুরুত্বপূর্ণ কারণ গ্রামের লোক ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও এটাই তাদের একমাত্র এই নদীর যখন জল বেড়ে যায় তখন এখানকার মানুষ শিক্ষার্থী এবং পশু পাখিকেও ভাসিয়ে নিয়ে যেতে পারে এর আগে আমরা এই নদীটা পার করতে গিয়ে তিনজনকে হারিয়েছি এই করবো সুতরাং যখন এখানে নতুন ব্রিজ তৈরির কাজ শুরু হলো যেটা তাদের ওয়েলের কাছে যাবে তখন আমরা দু হাজার মাইল পেরিয়ে চলে গেলাম কেনিয়া থেকে জিম্বাবুয়ের উদ্দেশ্যে আমরা আফ্রিকাতে এক সপ্তাহের আমাকে শেষ করতে দিলে আমি হাত দুটো নামিয়ে নেবো তোমরা কি আমাকে বাকি ওয়েল গুলো খনন করতে সাহায্য করবে ঠিক আছে আমাদের প্রথম কাজ ছিল একটা লোকাল হসপিটাল ঘুরে দেখা যেটার ভীষণ ভাবে পরিষ্কার পানি ও জলের দরকার ছিল ভেতরে এক মাসে মোটামুটি পঞ্চাশটা বাচ্চা মানে বছরে ছশো জনের জন্ম হয় কিন্তু দুর্ভাগ্যবশত অন্তঃসত্ত্বা মহিলাদের পানি ও জল পেতে কয়েক মাইল হেঁটে যাতায়াত করতে হয় আমরা একটা নতুন মডার্ন ওয়েল পাম্প কনস্ট্রাকশন করছি এখন যেটা প্রয়োজনীয় সেটা হলো এগুলোকে চালু করা যাই হোক নোল ভাইজান তুমি কি তৈরি আজ করলাম জল কি পড়ছে তোমরা একবার গিয়ে দেখবে নাকি হ্যাঁ চলো যাওয়া যাক আর কিছু হতেই পারে এখানে নোলান খুবই ভালো ডান্স করতে পারে ও তোমাদের সাথে নাচবে আমাকে সব সময় নাচ করতে কেন বলে দেখো কি করছে এই ভগবান আমি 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 এটা দেখতে পাচ্ছি না পরিশ্রুত করলাম সব বাইকে নতুন বাইসাইকেল দেব ভাবে বলে দিয়ে আমি সাইকেল চালাতে পারি না সবাই আমাকে পেরিয়ে যাচ্ছে খুব সাবধানে আমি কিছু চালাতে পারি না কারোর সঙ্গে আমার ধাক্কা লাগবে তুমি কি চালাবে এটা ঠিক আছে যাও চালাও ঠিক আছে এই সোলার পাওয়ার ওয়েল গুলো বিশেষভাবে ডিজাইন করা হয়েছে গ্রামের কৃষকদের জন্য চাষের জন্য প্রয়োজনীয় জল সরবরাহের পাশাপাশি শস্য এবং গবাদি পশুর জন্য এমনকি ড্রাই সিজ আছে এই পাম্পটা প্রতি ঘন্টায় পাঁচ হাজার লিটার জল তোলে বলতে গেলে এই গ্রামে আমরা আনলিমিটেড জল পাচ্ছি এটা দুর্দান্ত জিম্বাবয়ে থেকে চলে আসবার পরে আমরা চেয়েছিলাম আফ্রিকার সমস্ত জানে যদি আপনারা আরো বেশি দেখতে চান তাহলে আমরা খুব তাড়াতাড়ি ফিলান্থ্রপিতে আর একটা ভিডিও আনতে চলেছি এই গ্রামগুলোতে সময় কাটিয়ে আমি পানীয় জলের উৎসের গুরুত্ব কতটা তা বুঝতে পেরেছি কি করে এটা চাষে গুরুত্বপূর্ণ হলো পরবর্তী প্রজন্মের শিশুদের জন্য একটা সুস্বাস্থ্যকর জীবন উপহার দেওয়া এবং তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করা আমরা বিশুদ্ধ পানীয় জল পেতে অনেক অপেক্ষা করেছি জল সেটা পরবর্তী একশো বছর ব্যবহার করতে পারবে আমাদের জীবন এখন সুরক্ষিত আমরা সব একসঙ্গে থাকতে পারবো দুশ্চিন্তা দূর হয়ে গেছে এই ভিডিওতে আমরা একশোটা ওয়েল খনন করে অনেকের জীবন বদলে দিয়েছি সে জানো অথবা ডিসক্রিপশনের লিঙ্কে গিয়ে সম্ভব হলে কিছু টাকা ডোনেট করুন আমরা এই ভিডিও থেকে একটা টাকা প্রফিট করছি না আমরা এখান থেকে পাওয়া টাকার পুরোটাই কাজে লাগিয়ে দেবো ওয়েল খনন করতে যেটা তোমরা ভিডিওতে দেখলে পৃথিবীর চার এটা কারা করবে তাই আমরা করছি আমরা যতটুকু করতে পেরেছি তাতে অনেকের জীবন বদলে যাবে বলে আশা করছি আর ফাইনালি একশোতম ওয়েল Oh my god!